বন্ধুর আজকে শেয়ার করব গুরুত্বপূর্ণ রাষ্ট্রসমূহের নির্বাহী বিভাগ দেশ অস্ট্রিয়া আলেকজান্ডার ভ্যান্টার বেলেন প্রধানমন্ত্রী নেহামার চ্যালেঞ্জর প্রধানমন্ত্রীর সমতুল্য আর্জেন্টিনা জাবিয়ার মিলেই আফগানিস্তান হাসান আখুন্দ অন্তর্বর্তীকালীন ইউন ভলদিমির ড্যানিস ড্যানিশ হাল ইতালি সার্জিও মার্তারেলা জার্জিয়া মেলেননি ইতালির প্রথম নারী প্রধানমন্ত্রী ইন্দোনেশিয়া আন্ত ইরাক আব্দুল লতি ফ রশিদ শিয়া আল সুদানি ইরান মাসুদ পাজিয়ান ইসরায়েল আইজেক হারজক বেনিয়ামিন নেতা হেয়াহু লিকুদ পার্টির নেতা কিউবা মিগুয়েল দিয়াস কারণ ম্যানুয়াল ম্যালোরা কুরুস গুইতমালা বার্নার্ড ওরে ভালো চিলি গ্রাভিয়েল বরিক জিম্বাবুয়ে অ্যামারসন এম নান গাগোয়া তুরস্ক রিসেপ এর দক্ষিণ আফ্রিকা মাতা মেরা সিরিল রামা ফোসা দক্ষিণ কোরিয়ার মোক ভারপ্রাপ্ত চৈশাংমোক ভারপ্রাপ্ত নেপাল রামচন্দ্র পাউদেল ক্যাপি শর্মা আলী পাকিস্তান আসিফ আলী জারদারি শাহওয়াজ শরীফ তেইশতম পোল্যান্ড আন্দাস দুদা ডোনাল্ড ট্রাক পূর্ব তিমুর জোসে রামো সর্তা জানানা গুসমাও ফ্রান্স ইমানুয়েল ম্যাক্রো ফ্রাস বাইরু ফিজি রাতকামা লালা বালাভু সিটি ভেনি রাবুকা ফিলিস্তাইন মাহমুদ আব্বাস আবু মাজেন মোহাম্মদ মোস্তফা ফিলিপাইন বং বং মার্কোস ফিনল্যান্ড আলেকজানডার স্টাফ প্যাত্রিরি আর অর্পো বেলারুস আলেকজান্ডার লুকাশেখো রোমান ক্লোভ চেঙ্গো ব্রাজিলে লুইস দা দাসিলভা ভ্যানিজুয়েলা নিকোলাস মাদুরো ভিয়েতনাম জেনারেলের লুতং কুতং ফাম মালদ্বীপ মোহাম্মদ মুইজু। মিশর আব্দুল ফাতা আল মোস্তফা মুস্তফা মাধবালি মিয়ানমার জেনারেল মিন অং হ্যাংকিং জেনারেল মিন অং হ্যাংকিং জান্তা প্রধান রমনিয়া ক্লাউস ইহনিস মার্সেল সিউলাকু লেবানন নাজিম মিকাতিলা লিবিয়া মোহাম্মদ মেনফি আব্দুল হামিদ দিবেহ শ্রীলঙ্কা অনুরা কুমারা দিস নায়কে হরিণী অমর সুরিয়া দেশটির তৃতীয় নারী প্রধানমন্ত্রী সোমালিয়া হাসান শেখ মোহাম্মদ হামজা আব্দি বারে সিঙ্গাপুর হারুমান সান মুগারাথ নাম লরেন্স অং হাঙ্গেরি তামাস সুলিয়ক ভিক্টোরি অরবান আমার সাথেই থাকবেন লাইক শেয়ার কমেন্ট করবেন